Welcome student. এখন আমি আলোচনা করব বিরসা মুন্ডার নেতৃত্বে বাংলা তথা ভারতের মুন্ডা বিদ্রোহ সম্পর্কে। মুন্ডা বিদ্রোহ বাংলার তথা ভারতের ছোটনাগপুর অঞ্চলে এবং তার আশেপাশে কিছু স্থানে গড়ে ওঠে। মুন্ডারা জমিদার, ঠিকাদার, মহাজন, ব্যবসায়ী, ইংরেজ সরকারের কর্মচারীর বিরুদ্ধে যে বিদ্রোহ করে আঠারোশো নিরানব্বই উনিশশো সালে এই বিদ্রোহকে উলঘুলান বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা বলা হয়। দেখো, একটা বিদ্রোহকে ভয়ঙ্কর বিশৃঙ্খলা বলাটা আমার দিক থেকে আপত্তিজনক। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়নি, অন্যায়ের, তাছাড়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা মানেই ভয়ঙ্কর বিশৃঙ্খলা হতে পারে না। তারা দীর্ঘদিন ধরে শোষিত, বঞ্চিত, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে ব্রিটিশ সরকার তারা জমিদার, মহাজন, ঠিকাদার, ব্যবসায়ী এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে তারা অর্থাৎ মুন্ডারা বিরসার নেতৃত্বে সংঘবদ্ধ হয়েছে এবং সংগঠিত বিদ্রোহ আন্দোলন লড়াই, সশস্ত্র লড়াই তারা করেছে। এটা বিশৃঙ্খলা হতে পারে না, এটা বিদ্রোহ হতে পারে। এই মুন্ডাদের উপর ব্যবসায়ীরা কম জিনিস দিয়ে তারা বেশি লাভ করত। মুন্ডা আদিবাসী কৃষকদের জিনিস যখন কিনত তখন তাদের ঠকাতো। জমিদাররা অতিরিক্ত রাজস্ব আরোপ করে জোর করে রাজস্ব আদায় করত। ঠিকাদাররা এই এলাকার কাজ করার নামে সাধারণ মুন্ডা চাষিদের উপর দৈহিক নির্যাতন এবং মানসিক নির্যাতন করত। ব্রিটিশ সরকারের কর্মচারীরা, ব্রিটিশ সরকার জমিদারদের অত্যাচার, মহাজনদের শোষণ, ঠিকাদারদের অত্যাচার, ব্যবসায়ীদের শোষণ, মহাজনদের শোষণ, এসব কিছুই তারা দেখতে পেত না। তারা নীরব দর্শকের ভূমিকা পালন করত। মুন্ডাদের উপর তারা অবিচার করেছে। তাই এই সব কারণে বিরসা মুন্ডার নেতৃত্বে বিদ্রোহ সংগঠিত হয়েছে আঠারোশো নিরানব্বই সালে এবং আঠারোশো উনিশশো সালে। বিরসা মুন্ডা আঠারোশো পঁচাত্তর সালে রাঁচি জেলার উলিহাতু গ্রামে এক ভাগ চাষির পরিবারে এক ভাগ চাষি পরিবারে জন্মগ্রহণ করেন। এই ভাগ চাষি পরিবার অত্যন্ত গরিব ছিল, দরিদ্র ছিল। তাই বিরসা মুন্ডার শৈশবকাল অত্যন্ত দারিদ্রতার মধ্যে, কষ্টের মধ্যে কেটেছে। এছাড়া তিনি লেখাপড়ার সুযোগ পাননি। গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনা করেন। গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনা করে তিনি চাইবাসায় জার্মান মিশনারি আপার প্রাইমারি স্কুলে ভর্তি হন। এই মিশনারি স্কুলে ভর্তি হয়ে তিনি নিজ ধর্ম ত্যাগ করেন। তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন, অর্থাৎ খ্রিস্টান ধর্ম তিনি গ্রহণ করেন।
কিন্তু এই মিশনের ধর্মযাজক যারা খ্রিস্টান মিশনারি ধর্মযাজকদের সঙ্গে তার বিভিন্ন কারণে মতবিরোধ হলো। এই মতবিরোধের কারণে অল্প দিনের মধ্যে তিনি খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে নিজ ধর্মে ফিরে আসেন। নিজ ধর্মে ফিরে আসেন। তিনি খ্রিস্টান ধর্মকে ত্যাগ করেছেন এবং তিনি ঘোষণা করেন আঠারোশো পঁচানব্বই সালে, অর্থাৎ কুড়ি একুশ বছর বয়সে আঠারোশো পঁচানব্বই সালে বীরসা মুন্ডা ঘোষণা করেন, নিজেকে ধরনীর পিতা বলে ঘোষণা করেন, নিজেকে ঐশিক ঐশী শক্তির অধিকারী মনে করেন। ঈশ্বর তাকে শক্তি দিয়েছেন, তার মধ্যে গড আছে, তার মধ্যে ঈশ্বর আছে বলে তিনি ঘোষণা করেন। এবং তিনি হলেন ধরনীর পিতা, এই পৃথিবীর পিতা। সিংবোঙা সিংবোঙা বা সূর্য দেবতাকে বীরসা মুন্ডা পূজা করতেন, উপাসনা করতেন, প্রার্থনা করতেন। তিনি যে নতুন একটা ধর্মমত প্রচার করেন, সেই নতুন ধর্মমত হল আত্মশক্তি, ভালোবাসা এবং সমবেত প্রার্থনা। অর্থাৎ বীরসা মুন্ডা তিনি খ্রিস্টান ধর্ম ত্যাগ করে নিজ ধর্ম ফিরে এসে একটা নতুন ধর্ম মত গড়ে তোলেন। এই নতুন ধর্মমতের মূল বক্তব্য হল আত্মশক্তি। প্রত্যেকটা মানুষের আত্মশক্তি আছে, নিজস্ব শক্তি আছে, সেই শক্তির বিকাশ ঘটাতে হবে। আর কি মানুষকে ভালোবাসতে হবে আর সমবেত হতে হবে। এই সমবেত প্রার্থনা এবং মানুষের প্রতি ভালোবাসা, এর মধ্য দিয়ে তার আত্মশক্তি অর্থাৎ নিজের শক্তির বিকাশ ঘটবে, নিজের প্রতি বিশ্বাস আসবে। এই নতুন ধর্মমত প্রচার করে বীরসা মুন্ডা ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেন। জনপ্রিয়তা কি, জনগণের কাছে তিনি খুব প্রিয় হয়ে গেলেন, মানুষ তাকে ভালোবাসতে লাগলো। মুন্ডা সম্প্রদায়ের, আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা, এই অঞ্চলের মানুষেরা তাকে তাকে ভগবান বলে ভাবতে লাগলো।
তিনি আগেই বলেছিলেন যে আমি ঐশী শক্তির অধিকারী। তিনি আগেই বলেছিলেন আমি ধরনীর পিতা, অর্থাৎ এই পৃথিবীর পিতা। আর তিনি যে আদর্শের কথা বলেছেন তাতে মুগ্ধ হয়ে বিরসা মুন্ডার বক্তব্য, বিরসা মুন্ডার আদর্শকে, নতুন ধর্মমতকে মুন্ডারা বিশেষভাবে ভালোবাসেন। স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা করা, এটা তাদের একটা উদ্দেশ্য। স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা করতে হবে। মুন্ডাদের জনজীবন, মুন্ডাদের সাংস্কৃতিক জীবন, তাদের স্বাধীনতা, স্বাধীনতা প্রিয় মানসিকতা, তারা কিন্তু ওই এলাকায় যারা ঠিকাদার, যারা মহাজন, যারা ব্যবসায়ী, যারা জমিদার, তাদেরকে এই এলাকায় থাকতে দিতে তারা রাজি ছিলেন না। বিরসা মুন্ডার নেতৃত্বে জমিদার, মহাজন, ঠিকাদার এবং এবং সরকারি কর্মচারী তাদের বহিষ্কারের নির্দেশ দেন যে তাদের এই এলাকা ছাড়তে হবে, এই এলাকা না ছাড়লে তাদের বিপদ হবে। এছাড়া তারা খাজনা বন্ধের ডাক দিলেন বিরসা মুন্ডার নেতৃত্বে। বিরসা মুন্ডা গ্রামে গ্রামে প্রচার করলেন, তিনি তার অনুগামীদের কাজে লাগালেন এবং ছ হাজার মুন্ডা নিয়ে ছ হাজার মুন্ডা নিয়ে মুন্ডা বাহিনী গঠন করলেন। আর এই মুন্ডা বাহিনীর সেনাপতি হলেন গয়া মুন্ডা। গয়া মুন্ডা তার অনুগামী, সহচর, তার বন্ধু। সুতরাং তারই নেতৃত্বে ছ হাজার মুন্ডা নিয়ে একটি সেনাবাহিনী গঠিত হয়। খুঁটি হলো এই বিদ্রোহের, মুন্ডা বিদ্রোহের ঘাঁটি, কেন্দ্র। খুঁটি, খুঁটি এখানে একটা জায়গার নাম। এছাড়া রাঁচি, চক্রধরপুর, বুন্দু, তামার, তোরপা, কারা এই সমস্ত জায়গাতে মুন্ডারা এবং মুন্ডা সেনারা গোপন ঘাঁটি তৈরি করে। আঠারোশো নিরানব্বই সালে চব্বিশে ডিসেম্বর বিদ্রোহের দিন ঘোষণা করে মুন্ডা বাহিনী এবং তাদের উদ্দেশ্য ছিল রাঁচি সিংভূম জেলার যত গির্জা আছে সেই গির্জাগুলিকে ধ্বংস করে ফেলতে হবে, থানা আক্রমণ করতে হবে, থানাগুলি ধ্বংস করতে হবে। থানা হলো সরকারি পুলিশ ফাঁড়ি, গভর্নমেন্টের অফিস, সরকারি অফিস আক্রমণ করতে হবে, জমিদারদের আক্রমণ করতে হবে, জমিদারদের বিরুদ্ধে খাজনা বন্ধ করতে হবে এবং এদেরকে এই অঞ্চল থেকে বিতাড়িত করতে হবে। পুলিশ কর্মচারী, পুলিশ এবং সরকারি কর্মচারী তাদের উপরে আক্রমণ শুরু করে। তাহলে এই মুন্ডাদের বিদ্রোহ হচ্ছে সশস্ত্র বিদ্রোহ। তীর, ধনুক এই সমস্ত হাতিয়ার নিয়ে তারা পুলিশ কর্মচারী এবং সরকারের সেনার বিরুদ্ধে লড়াই শুরু করে। দুই পক্ষের মধ্যে খণ্ডযুদ্ধ হয় উনিশশো সালে নয় জুন নয় জুন রাকার পাহাড়ে যুদ্ধ হয়। এই যুদ্ধে মুন্ডা বাহিনী পরাজিত হয়। মুন্ডাদের মধ্যে অনেকে প্রাণ হারান, অনেকে বন্দী হন, অনেকের বিচারে ফাঁসি হয়, আবার যাবজ্জীবন কারাদণ্ড হয়। এছাড়া বিদ্রোহের নেতা বিরসা মুন্ডা, তাকে জেলে আটক করা হলে কলেরা রোগে মাত্র পঁচিশ বছর বয়সে উনিশশো সালে তিনি মারা যান। পঁচিশ বছর বয়সে উনিশশো সালে নয় জুন তিনি মারা গিয়েছেন। এই যে মুন্ডা বিদ্রোহ বিরসার নেতৃ বিরসা মুন্ডার নেতৃত্বে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিদ্রোহ। এই বিদ্রোহ আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছে, মুন্ডারা পরাজিত হয়েছে, এ কথা ঠিকই। আমরা কথা জানি যে কোনো বিদ্রোহী সম্পূর্ণভাবে ব্যর্থ হয় না। বিদ্রোহের ফল, বিদ্রোহের প্রভাব সুদূর প্রসারী। ভবিষ্যতে এই বিদ্রোহ অন্যান্য বিদ্রোহ ঘোষণার ক্ষেত্রে, অন্যান্য আন্দোলন সংগঠিত করার ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছে। মুন্ডা বিদ্রোহের বিরসা বিরসার যে নেতৃত্ব, বিরসার যে কৃতিত্ব, সেই সেটাকে অনুসরণ করেছে অন্যান্য বিদ্রোহকারীরা। আমরা এটা লক্ষ্য করলাম যে বিদ্রোহের পরে উনিশশো আট সালে ব্রিটিশ সরকার ছোটনাগপুর অঞ্চলে প্রজাস্বত্ব আইন পাশ করে। প্রজাস্বত্ব আইন মানে প্রজাদের স্বার্থ রক্ষা করা, অর্থাৎ এই এলাকাতে জমিদারদের হাতে খাজনা নির্ধারণের অধিকার থাকলো না। সরকার উদ্যোগ গ্রহণ করে প্রজাস্বত্ব আইন পাশ করে প্রজাদের স্বার্থ রক্ষা করেছে। আর মুন্ডাদের একটা মূল উদ্দেশ্য ছিল যে স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা করা। এটা কিন্তু সম্ভব হয়নি, কিন্তু কিন্তু মুন্ডা চাষিদের স্বার্থ কিছুটা হলেও সম্ভব হয়েছে। স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা না হলেও মুন্ডাদের মধ্যে বিরসার নেতৃত্বের বিরসার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহ মানুষের মধ্যে রাজনৈতিক চেতনা আনে। যাই হোক, আমি এ ব্যাপারে আলাদা একটা ভিডিও দিয়েছি মুন্ডা বিদ্রোহ সম্পর্কে। তোমার মুন্ডা বিদ্রোহ কাকে বলে এবং মুন্ডা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, এটা নিয়ে আলাদা ভিডিও আছে। আর আজকের যে ভিডিও, এটা হচ্ছে মুন্ডা বিদ্রোহে তোমার বিরসা মুন্ডার নেতৃত্ব। হ্যাঁ, এটা আলাদা করে প্রশ্ন আসতে পারে চার নম্বরে, যে মুন্ডা বিদ্রোহের বিরসা মুন্ডার নেতৃত্ব আলোচনা করে চার নম্বরে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এছাড়া আরেকটা প্রশ্ন হলো যেটা আমি আগের ভিডিও দিয়েছি আলাদা ভিডিওতে, সেখানে মুন্ডা বিদ্রোহ কি, মুন্ডা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, এটা এই প্রশ্নটাও আসতে পারে। আবার সামগ্রিকভাবে মুন্ডা বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো, আট নম্বরের বড় প্রশ্ন আসতে পারে। এছাড়া শর্ট কোশ্চেনই আসতে পারে মুন্ডা বিদ্রোহের নেতাকে, মুন্ডা বিদ্রোহের সেনাবাহিনী গঠিত হয়েছিল, ক হাজার সেনা ছিল, কোন অঞ্চলে মুন্ডা বিদ্রোহ গড়ে উঠেছিল, তারপরে মুন্ডা বিদ্রোহকে উল ঘুলান বলা হয় কেন, বা উল ঘুলান কি, শর্ট কোশ্চেন আসতে পারে। তারপরে কাদের বিরুদ্ধে এই বিদ্রোহ, জমিদার, মহাজন, ঠিকাদার এদের বিরুদ্ধে এবং ইংরেজ কর্মচারীদের বিরুদ্ধে। বিরসা মুন্ডা কত সালে জন্মগ্রহণ করেন, কেমন পরিবারে জন্মগ্রহণ করেন, বিরসা মুন্ডা নিজেকে ঈশ্বরের প্রতিনিধি বা ঈশ্বর বলে দাবি করেন কত সালে, আঠারোশো পঁচানব্বই সালে। তিনি নিজেকে আরেক তিনি নিজেকে আর কি বলে তুলে ধরেন, ধরনীর পিতা বলে তুলে ধরেন। মুন্ডা বিরসা মুন্ডার নেতৃত্বে যে নতুন ধর্মমত, সেই নতুন ধর্মমতের মূল কথা কি? মূল কথা আত্মশক্তি, ভালোবাসা আর সমবেত প্রার্থনা, এই তিনটি কথা মনে রাখবে। বিরসা মুন্ডা যে মুন্ডাদের নিয়ে সেনাবাহিনী গঠন করেন, ছশো ছ হাজার মুন্ডাদের নিয়ে, সেই সেনাবাহিনীর সেনাপতি কে ছিলেন? গয়া মুন্ডা। এইভাবে এই ভিডিওটা ভালো করে দেখবে এবং পারলে খাতায় লিখে নেবে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে এবং আমি অন্য ভিডিও নিয়ে আলোচনা করব।